পাবেন।
কিস্তিতেও দিয়ে দিবেন?
হ্যাঁ, কিস্তিতে।
ও, এই বাংলাদেশে এই প্রথম Oppo ফোনের সাথে ভাইয়ারা কিন্তু কিস্তিতেও এরকম গিফট দিচ্ছে। যারা নিতে চান গিফটও মিস করবেন না। আবার দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা দামের ফোন মাত্র সাত আট হাজার টাকা দেওয়া নেওয়ার সুযোগ আছে ছয় মাসের সহজ কিস্তিতে।
জি জি অবশ্যই।
আর কি কি লাগবে বিস্তারিত জানতে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। এই ফোনটা কয়টা কালারে পাওয়া যাবে?
দুইটা কালার, একটা আপনার হাতেটা হচ্ছে প্লিউম পার্পেল কালার, আর একটা হবে graphite grey colour.
Graphite grey colour.
Grey জি। এটা হচ্ছে আপনি যাত্রাবাড়ি চৌরাস্তায় আসার পর আপনি ডান পাশে মুভ করলে সামিউল্লাহ প্লাজার একদম নিচতলা যে দোকানটা, সেই দোকানটাই হচ্ছে আমাদের Oppo exclusive store এবং উপরে থাকে National Bank. খুব ইজিলি আপনি আসতে পারবেন। নেক্সটে আমাদের অ্যানাদার রেনো সিরিজের ফোন, সেটা হচ্ছে রেনো টুয়েলভ এফ। এই ফোনটা কিন্তু অ্যানাদার হট সেলিং মডেল আমাদের, এবং এটা কিন্তু চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার প্রোডাক্ট। বাট নর্মালি আমরা ডিসকাউন্ট কেমন দেখি, এক থেকে দুই হাজার টাকা, বাট এই ফোনটাতে আপনি সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
সাত হাজার,
রাইট, সাত হাজার টাকা ডিসকাউন্ট, মানে এই ফোনটাতে এই ফোনটা আপনি পাবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
ওয়াও, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, এটাও কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন।